Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো কলা মাজার ঘন্ট। তার জন্য আমি এখানে কলা মাজাটাকে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি 50 গ্রাম, ওটাকে হালকা ভেজে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি একটি বেগুন, বড় সাইজের কুচি করে কেটে রেখেছি।
এরাই তো বাজারটাকে বন্ধ করে দিয়েছে ঘরে ঘরে জন্য।
আর নিয়েছি একটি আলু, ছোট করে কুচি করে কেটে রেখেছি।
আর এরা জানে আমরা কম হোক না।
তাহলে দেখে নিন আমি কলা মাজার ঘন্ট কিভাবে রান্না করি। এবার কলা মাজাগুলোকে কুকারের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। দুটো সিটি দেওয়া হয়ে গেছে। এবারে মাজাটার জল ঝরিয়ে নেব। এবারে পাশে আমি একটু কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে 1 চামচ মতো পাঁচ ফোড়ন, একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা। আগে থেকেই আমি একটি টমেটো কুচি করে রেখেছিলাম, এবার ওটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে অল্প ভেজে নেব।
পূজা করবে, পূজা করে খেয়ে দিয়ে এবার তুমি ঘর না
টমেটোগুলো হালকা ভাজা হয়ে গেছে। আর আমি আগে থেকে একটি মশলা বানিয়ে রেখেছিলাম। এর মধ্যে আছে 1 চামচ মতো আদা বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো।
ধরতে গেলে নিয়ে যেতে পারে।
আর জল দিয়ে গুলিয়ে রেখেছি, এবার ওর মধ্যে দিয়ে দেব।
কি পাবো
দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কি জানি
মশলাটা কষানো হয়ে গেছে। যখন দেখবেন মশলার গা থেকে তেল ছাড়ছে, ভাববেন কষানো হয়ে গেছে।
যাচ্ছে হবে। এখন এখন বর্ষায় ভেঙে গেছে না, বর্ষা নিচে
এবার ওর মধ্যে জল দিয়ে দেবো।
ওপরে
আর যে মুগ ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো,
আরে হ্যাঁ রে বাবা, পূজা লম্বা পূজা টুজা করে তাদের
দিয়ে কষিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে।
তারা মন্ত্র পাঠ করে বলে দিয়ে
এবার আমি যে জল ঝরিয়ে রেখেছিলাম কলা মাজাটা, ওটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকেও ভালো করে নেড়ে নেবো ওর সাথে। ডালটা যেহেতু সেদ্ধ হবে তার জন্য আমি 1 বাটি মতো জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। এবার ভেজে রাখা বেগুন আর আলুগুলো দিয়ে দেবো।
এই রেসিপিটা আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। আমার এই কলা মাজার ঘণ্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। মধ্যে গরম মশলা দিয়ে দেবো, নেড়ে নামিয়ে দেব। আমার কলা মাজার ঘণ্ট তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। আপনারা বাড়িতে বানিয়ে খান আর আমিও খাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।